মাল তখনই বৈধ হবে যখন মালটা আপনি হালাল রাস্তায় অর্জন করবেন।
তখনই বৈধ হবে যখন হালাল রাস্তায় অর্জন করবেন।
এই টাকা পয়সা হলো মিষ্টি জিনিস, মন মাতানো জিনিস।
এই টাকা পয়সা হলো মিষ্টি জিনিস, মন মাতানো জিনিস।
টাকা পয়সা থাকলে সব করা যায়, টাকা পয়সা থাকলে বাঘের চক্ষু কেনা যায়, ঠিক কিনা?
টাকা পয়সা থাকলে সব করা যায়, টাকা পয়সা থাকলে বাঘের চক্ষু কেনা যায়, ঠিক কিনা?
টাকা এমন একটা জিনিস, টাকা দিয়ে সবই করা যায়, কিন্তু টাকাটা যদি হালাল রাস্তায় হয় ভালো, আর যদি হারাম রাস্তায় হয় ভাগ্যটা তোমার হবে কালো।
টাকা এমন একটা জিনিস, টাকা দিয়ে সবই করা যায়, কিন্তু টাকাটা যদি হালাল রাস্তায় হয় ভালো, হারাম রাস্তায় হয় ভাগ্যটা তোমার হবে কালো।
বহু মানুষ সমাজে আসছে, হাঁটা চলা করে, খাওয়া দাওয়া করে, দেখে শুনে সব কিছু দেখে, সব কিছু করতেছে, কিন্তু টাকা পয়সা ধন সম্পদ কোন জায়গা দিয়ে আসলো, হালাল রাস্তায় আসলো না হারাম রাস্তায় আসলো, ভ্রুক্ষেপ করে না।
বহু মানুষ সমাজে আসছে, হাঁটা চলা করে, খাওয়া দাওয়া করে, দেখে সব কিছু দেখে, সব কিছু করতেছে, কিন্তু টাকা পয়সা ধন সম্পদ কোন জায়গা দিয়ে আসলো, হালাল রাস্তায় আসলো না হারাম রাস্তায় আসলো, ভ্রুক্ষেপ করে না।
তার টাকা হইলেই হলো, কোথা দিয়া টাকা আসলো তার এটা চিন্তা ভাবনার ব্যাপার নয়।
টাকা হইলেই হলো, কোথা দিয়ে টাকা আসলো তার এটা চিন্তা ভাবনার ব্যাপার নয়।
সে টাকা পাইলেই খুশি, টাকা পাইলেই সেই মহা খুশি, মনে করছে টাকা পয়সা তারে আজীবন বাঁচাইয়া রাখবে।
সে টাকা পাইলেই খুশি, টাকা পাইলেই সে মহা খুশি, মনে করছে টাকা পয়সা তারে আজীবন বাঁচাইয়া রাখবে।
সূরা হুমাজার মধ্যেই আছে, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাতিন আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা।
সূরা হুমাজার মধ্যেই আছে,
টাকা গুনে এবং জমা করে।
টাকা গুনে এবং জমা করে।
এরপরের আয়াতে বলছেন আল্লাহ তাআলা মনে করছে টাকা পয়সা তাকে আজীবন অমর করে রাখবে।
এরপরে আয়াতে বলছেন আল্লাহ তাআলা মনে করছে টাকা পয়সা তাকে আজীবন অমর করে রাখবে।
ও বন্ধু চাইয়ে দেখো, টাকা পয়সা যাদের আছে দুনিয়াতে, টাকা পয়সা বাড়ি গাড়ি বিল্ডিং কইরা গেল, অডলা সম্পত্তি কইরা গেল, কিন্তু সে চইলা গেল তিনখান কাপড় নিয়া, তার টাকা পয়সা নিতে পারে নাই।
দেখো টাকা পয়সা যাদের আছে টাকা পয়সা বাড়ি গাড়ি বিল্ডিং কইরা গেল, সম্পত্তি কইরা গেল, কিন্তু সে চইলা গেল কাপড় নিয়া টাকা পয়সা নিতে পারে নাই।
অবৈধ পন্থায় অবলম্বন করলো, উপার্জন করলো, কিন্তু লোকটা তো কবরে চলে গেল, জাহান্নামের সাথে সুড়ঙ্গ বানাই দেবে।
অবৈধ পন্থায় অবলম্বন করলো, উপার্জন করলো, কিন্তু লোকটা তো কবরে চলে গেল, জাহান্নামের সুড়ঙ্গ বানাই দেবে, আগুনের
আগুনের তেজল্লির সেই ছ্যাক, আগুনের গরম গরমটা সে কবরের মধ্যে বইয়ে ভোগ করতে থাকবে।
আগুনের গরম সে কবরের মধ্যে বইয়ে ভোগ করতে থাকবে।
কবর জীবন কতদিন হবে কোনো নির্দিষ্ট নাই।
কবর জীবন কতদিন হবে কোনো নির্দিষ্ট নাই।
কবর জীবনকে বলে বারজাখ জীবন।
কবর জীবনকে বলে বারজাখ জীবন।
যুগ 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 ধরে কবর জীবনে শুয়ে থাকতে হবে।
যুগ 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 ধরে কবর জীবনে শুয়ে থাকতে হবে।
তোমার আমল যদি ভালো হয় কবরটা হবে ফুলের বাগিচা, আর আমল যদি খারাপ হয় গায়েবী আওয়াজ আসবে, ওর কবরের সাথে জাহান্নামের সাথে সুড়ঙ্গ বানায়া দে।
আমল যদি ভালো হয় কবরটা হবে বাগিচা, যদি খারাপ হয় আওয়াজ আসবে, কবরের সাথে জাহান্নামের সাথে সুড়ঙ্গ বানায় জাহান্নামের আগুনের কবরে বসেই ভোগ করতে থাকবে।
জাহান্নামের আগুনের কষ্ট ও কবরে বৈশাই ভোগ করতে থাকুক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লক্ষ্য করে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার উনত্রিশ নম্বরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা একের সম্পত্তি অন্যায়ভাবে ভোগ করো না, একে অন্যের সম্পত্তি অন্যায়ভাবে দখল করো না।
তোমরা একের সম্পত্তি অন্যায়ভাবে ভোগ করো না, একে অন্যের সম্পত্তি অন্যায়ভাবে দখল করো না, মানে অন্যায়ভাবে ভক্ষণ করা।
বিল বাতিল মানে অন্যায়ভাবে ভক্ষণ করা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম, তোমাদের মধ্যে পরস্পরের সম্মতি কর্মে যে ব্যবসা বাণিজ্য করা হয় তা বৈধ।
মিনকুম, তোমাদের মধ্যে পরস্পরের সম্মতিক্রমে ব্যবসা বাণিজ্য করা হয় তা বৈধ।
একে অন্যকে হত্যা করো না, নিজেদের মধ্যে কাউকে কেউ হত্যা করো না।
একে অন্যকে হত্যা করো না, নিজেদের মধ্যে কাউকে কেউ হত্যা করো না।
এই আয়াতটার মধ্যে বলা হয়েছে নিজেরা মানিটা কি?
এই আয়াতের মধ্যে বলা হয়েছে নিজেরা নিজেরা মানি না হলো সকল মুসলিম উম্মাহকে বলা হয়েছে, এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করে, এক মুসলমান আর এক মুসলমানকে মারে।
নিজেরা মানি না হলো সকল মুসলিম উম্মাহকে বলা হয়েছে, এক মুসলমান আর এক মুসলমানকে হত্যা করে, এক মুসলমান আর এক মুসলমানকে মারে। এক মুসলমান নেট খুললেই দেখা যায়, কালকের একটা নেট দেখলাম এক সন্তানে একটা ছেলে আর এক ছেলেকে চাকু দিয়ে এমন ভাবে পার মারতেছে, বুকের মধ্যে বিভিন্ন জায়গায় দশ পনেরোটা পার মাইরা দিছে।
এক মুসলমান করলেই দেখা যায়, কালকে একটা দেখলাম এক সন্তানে একটা ছেলে আর এক ছেলেকে চাকরি এমন ভাবে তার মারতেছে, বুকের মধ্যে বিভিন্ন জায়গায় দশ পনেরোটা পার মাইরা দিচ্ছে।
তার মানে কি একজন আর একজনের হত্যা করে?
তার মানে কি একজন আরেকজনের হত্যা করে?
তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, একে অন্যকে অন্যায় ভাবে হত্যা করো না, কারণ তুমি যে আজকের অন্যায় ভাবে হত্যা করো, তোমার জন্য তোমার সাথে আর একজনের সাথে সামান্য মনোমালিন্য হতেই পারে।
তাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, একে অন্যকে অন্যায় ভাবে হত্যা করো না, তুমি আজকে অন্যায় ভাবে হত্যা করো, তোমার জন্য তোমার সাথে আরেকজনের সাথে সামান্য মনোমালিন্য হতেই পারে।
তুমি যে আজকে তোমার সাথে ভাইকে মারলা, কালকের যখন তোর বিধর্মীরা তোমাকে পিটাইবে, তোমারে বাঁচাইবে কে?
তুমি আজকে তোমার সাথে ভাইকে মারলা, কালকে যখন তোর বিধর্মীরা তোমাকে পিটাইবে, তোমারে বাঁচাইবে কে?
আজকের মুসলমান মুসলমানে মারামারি করো, এক মুসলমান আর এক মুসলমানে মাইরা তোমার বংশ তোমার জাতিকে কমাইয়ে ফেলতেছো।
আজকে মুসলমান মুসলমানে মারামারি করো, এক মুসলমান আর এক মুসলমানে মাইরা তোমার বংশ তোমার জাতিকে কমাইয়ে ফেলতেছো।
বিধর্মীরা যখন মারবে, বিধর্মীরা যখন তোমাদের মুসলমানের প্রতি অ্যাটাক করবে, কে তোমার সাথে সাথী হয়ে যুদ্ধ করবে?
বিধর্মীরা যখন মারবে, বিধর্মীরা যখন তোমাদের মুসলমানের প্রতি করবে, কে তোমার সাথে সাথী হয়ে যুদ্ধ করবে?
কে তোমার সাথে যুদ্ধ করবে?
কে তোমার সাথে যুদ্ধ করবে?
তুমি যে আজকে মুসলমানকে মারতেছো,
তুমি আজকে মুসলমানকে মারতেছো,
এক মুসলমান আর এক মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করো, যখন ইহুদিরা তোমাদের উপরে তোমার দেশ দখল করার জন্য তোমার উপরে অ্যাটাক করবে, তোমার ভূখণ্ড নেবার জন্য বিভিন্নভাবে পায়তারা চালাবে, ভারত যেভাবে বিভিন্নভাবে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে তাদের ভিতরে নেওয়ার জন্য বিভিন্নভাবে পায়তারা চালাইতেছে, তখন কে তোমার সাথে যুদ্ধ করবে?
এক মুসলমান আর এক মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করো, যখন ইহুদিরা তোমাদের উপরে তোমার জন্য তোমার উপরে অ্যাটাক করবে, তোমার ভূখণ্ড নেওয়ার জন্য বিভিন্ন ভাবে পায়তারা চালাবে। ভারত যেভাবে বিভিন্ন ভাবে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, বাংলাদেশকে তাদের ভিতরে নেওয়ার জন্য বিভিন্ন ভাবে পায়তারা চালাইতেছে,
তুমি তোমার ভাইকে হত্যা করলা, হতে পারে সামান্য মনোমালিন্য,
কে তোমার সাথে যুদ্ধ করবে? তুমি তোমার ভাইকে হত্যা করলা, হতে পারে সামান্য
তুমি তাকে তাই বলে হত্যা করতে পারো না।
তুমি তাকে তাই বলে হত্যা করতে পারো না।
মারামারি করো, যুদ্ধ করো, জিহাদ করো, সেটা হবে বৈধ রাস্তায়।
মারামারি করো, যুদ্ধ করো, জিহাদ করো, সেটা হবে বৈধ রাস্তায়।
তোমার ইসলামের জন্য কেউ কিছু বললে তুমি তার বিরুদ্ধে জিহাদ করো, তোমার কোরআনের বিরুদ্ধে বললে তার বিরুদ্ধে জিহাদ করো, তোমার নবীর বিরুদ্ধে বললে তার বিরুদ্ধে তুমি জিহাদ করো।
তোমার ইসলামের জন্য কেউ কিছু বললে তুমি তার বিরুদ্ধে জিহাদ করো, তোমার কোরআনের বিরুদ্ধে বললে তার বিরুদ্ধে জিহাদ করো, তোমার নবীর বিরুদ্ধে বলে তার বিরুদ্ধে জিহাদ করো।
তুমি যে ভাই ভাইকে হত্যা করো, অন্যায়ভাবে হত্যা করো না।
তুমি যে ভাই ভাইকে হত্যা করো, অন্যায়ভাবে হত্যা করো না।
আজ তোমার নিজেরা নিজেরা এক বাপের পাঁচ ভাই থাকলে বাইরে বাইরে মারামারি করে মনোমালিন্য করে এক ভাই আরেক ভাই হত্যা করতেছো, তোমার যখন পাশের বাড়ির মানুষ যখন পিটাইবে তখন তোমার পক্ষে কে পড়বে?
আজ তোমার নিজেরা নিজেরা এক বাপের পাঁচ ভাই থাকলে বাইরে বাইরে মারামারি করে মনোমালিন্য করে এক ভাই আরেক ভাই হত্যা করতেছো, তোমরা যখন পাশের বাড়ির মানুষ যখন পিটাইবে তখন তোমার পক্ষে ভাইরে ভাই যখন মারবে, এক ভাই যখন মারবে, পাশের বাড়ির মানুষ আর এক ভাই ঘরে থাকলে কি পড়বে না?
বাইরে ভাই যখন মারবে, এক বাইরে যখন মারবে, পাশের বাড়ির মানুষ আর এক ভাই ঘরে থাকলে কি পড়বে না? সাথে যতই বাজাবাজি থাক পড়বে কিনা?
সাথে যতই বাজাবাজি থাক পড়বে কিনা, রক্তে টান পড়বে না?
রক্তে টান পড়বে না? তাই বলে ভাই ভাই যে মারামারি করতেছো, খুনাখুনি করতেছো, আল্লাহ তাআলা সেটাই বলছেন, নিজেরা নিজেদেরকে হত্যা করো না, তাহলে তোমাদেরই লস।
তাই বলে ভাই ভাই যে মারামারি করতেছে, খুনাখুনি করতেছে, আল্লাহ তাআলা সেটাই বলছে, নিজেরা নিজেদেরকে হত্যা করো, তাহলে তোমাদেরই লস।
একে অন্যায়, অন্যের সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করো না।
একে অন্যায় অন্যের সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করো না।
কিন্তু ব্যবসা বাণিজ্যকে কি আল্লাহ রাব্বুল আলামিন বৈধ ঘোষণা করেছেন।
কিন্তু ব্যবসা বাণিজ্য আল্লাহ রাব্বুল আলামিন বৈধ ঘোষণা করেছেন।
পরস্পর পরস্পরের মধ্যে সম্মতিক্রমে যে বাজার দামটা নির্ধারণ করে যে কেনা হয় মাল, সেটাকে কি বৈধ না বৈধ ঘোষণা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
পরস্পর পরস্পরের মধ্যে সম্মতিক্রমে যে বাজার দামটা নির্ধারণ করে যে কেনা হয় মাল, সেটাকে কি বৈধ বৈধ ঘোষণা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
কিন্তু এখন কিছু কোম্পানি বাইর হয়েছে, ইহুদিদের কোম্পানি, বিধর্মীদের কোম্পানি, রেটটা গায়ে লিখে দেয়, ওটা কোম্পানির সিস্টেম নাই, ওর মন মতো করেও ব্যবসা করবে।
এখন কিছু কোম্পানি বাইর হয়েছে, ইহুদিদের কোম্পানি, বিধর্মীদের কোম্পানি, রেটটা গায়ে লিখে দেয়, ওরা কোম্পানির সিস্টেম নাই, ওর মন মতো করেও ব্যবসা করবে।
আপনার কেনাও লাগে, কিছু কিছু জিনিসপত্র আছে বাজারে না কিনলেই আপনি চলতে পারবেন না, পারবেন?
আপনার কেনাও লাগে। কিছু কিছু জিনিসপত্র আছে বাজারে, না কিনলে আপনি চলতে পারবেন না, পারবেন নিজে তো বানাইতে পারবেন সব জিনিস।
নিজে তো বানাইতে পারবেন ওইসব জিনিস। যেমন বাচ্চাদের দুধ আছে, গায়ে রেট লিখে দেবে ছয়শো সাতশো আটশো নয়শো টাকা লিখে দেবে, কিনতেই হবে আপনাকে, বাধ্য হইয়াও কিনতে হবে।
যেমন বাচ্চাদের দুধ আছে, গায়ে রেট লিখে দেবে ছয়শো সাতশো আটশো নয়শো টাকা লিখে দেবে, কিনতেই হবে আপনাকে, বাধ্য হইয়াও কিনতে হবে।
কিছু কিছু মাল আছে যা খরচ তার ডাবল রেট দেওয়া মালের গায়ে।
কিছু কিছু মাল আছে যা খরচে তার ডাবল রেট দেওয়া মালের গায়ে।
কিছু জামা কাপড় কিনতে যাবেন দোকানে, জামার দাম হয়েছে মনে করেন এক হাজার বারোশো পনেরোশো টাকা, সে নয় হাজার টাকা লিখে রাখছে।
কিছু জামা কাপড় কিনতে যাবেন দোকানে, জামার দাম হয়েছে মনে করেন এক হাজার বারোশো পনেরোশো টাকা, সে নয় হাজার টাকা লিখে রাখছে।
কয় হাজার?
কয় হাজার?
নয় হাজার। এই ব্যবসা হারাম, এটা অন্যায়ভাবে আরেকজনের সম্পত্তি ভক্ষণ করা হলো, এই আয়াতের মধ্যেই পড়ে।
নয় হাজার। এই ব্যবসা হারাম, এটা অন্যায়ভাবে আর একজনের সম্পত্তি ভক্ষণ করা হলো এই আয়াতের মধ্যে।
একে অন্য সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করো না, এই আয়াতের মধ্যে কি এই মূল্যটা এর মধ্যে পড়ে।
একে অন্য সম্পত্তি অন্যায়ভাবে ভক্ষণ করো না, এই আয়াতের মধ্যে কি এই মূল্যটা এর মধ্যে পড়ে।
শতকরা জোর হলে একশো টাকা তুমি বিশ টাকা লাভ করতে পারো, তিরিশ টাকা লাভ করতে পারো, তাই বলে কি তুমি পঞ্চাশ টাকা লাভ করবা?
শতকরা জোর হলে একশো টাকা তুমি বিশ টাকা লাভ করতে পারো, তিরিশ টাকা লাভ করতে পারো, তাই বলে কি তুমি পঞ্চাশ টাকা লাভ করবা?
বাংলাদেশে গ্যাসের দাম দেখেন, সিএনজিতে ভরতে গেলে বারো কেজি গ্যাস লাগে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
বাংলাদেশে গ্যাসের দাম দেখেন, সিএনজিতে ভরতে গেলে বারো কেজি গ্যাস লাগে চারশো টাকা, সাড়ে চারশো টাকা।
কয় কেজি? বারো কেজি। আর সিলিন্ডার কিনতে গেলে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা লাগে।
আর সিলিন্ডার কিনতে গেলে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা লাগে।
কারণ কি?
কারণ গ্যাস কি আর এক জায়গায় দূরে আসছে?
গ্যাস কি আর এক জায়গায় দূরে আসছে? গ্যাসের দাম কেন বৃদ্ধি?
গ্যাসের দাম কেন বৃদ্ধি?
এটাই অন্যায়ভাবে ভক্ষণ করলে কোম্পানি এই জন্য দায়ভুক্ত থাকবে, হাসরের মাঠে আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবে কোম্পানির মালিক।
এটাই অন্যায়ভাবে ভক্ষণ করলে কোম্পানি এর জন্য দায়বদ্ধ থাকবে, হাসরের মাঠে আল্লাহর কাছে দায়বদ্ধ থাকবে কোম্পানির মালিক।
এবং যে বাংলাদেশে যারা কর্তৃত্ব আছেন, যারা প্রশাসন আছেন, তারা যদি না দেখভাল করে প্রশাসনও জবাব দিতে করতে হবে।
এবং যে বাংলাদেশে যারা কর্তৃত্ব আছেন, যারা প্রশাসন আছেন, তারা যদি না দেখভাল করে প্রশাসনও জবাব দিতে করতে হবে।
কেন মালের রেট বেশি, তোমরা কি করছো?
কেন মালের রেট বেশি, তোমরা কি সরকারও জবাব দিতে করবে, কেন মালের রেট বেশি হলো,
সরকারও জবাবদিহিতা করবে, কেন মালের রেট বেশি হলো, সরকারও জবাব দিতে করবে।
সরকারও জবাব দিতে পারবে।
একজনের টাকা বিভিন্ন কৌশলের মাধ্যমে, বিভিন্ন কৌশল দিয়া চুষে খাওয়াটা, এটাই কি অপরাধ?
একজনের টাকা বিভিন্ন কৌশলের মাধ্যমে বিভিন্ন কৌশল দিয়া চুষে খাওয়াটা, এইটাই এইটাই এই আয়াতের অন্তর্ভুক্ত।
এইটাই এই আয়াতের অন্তর্ভুক্ত। আপনার কাছে এমনি এমনি নেবে না, এমন ভাবে মালের মধ্যে এমন ভাবে দিয়ে নেবে আপনি বুঝতেও পারবেন না, কিন্তু সেটা অবৈধ।
আপনার কাছে এমনি নেবে না, এমন ভাবে মালের মধ্যে এমন ভাবে দিয়ে নেবে আপনি বুঝতেও পারবেন না, কিন্তু সেটা অবৈধ।
লাভের কতগুলা পরিমাণ আছে, কত টাকা আপনি শতকরা লাভ করতে পারবেন,
লাভের কতগুলা পরিমাণ আছে, কত টাকা আপনি শতকরা লাভ করতে পারবেন,
কিন্তু কে মানে সে সংবিধান?
কিন্তু কে মানে সে সংবিধান?
সবাই নিজের সংবিধান নিয়ে ব্যস্ত।
সবাই নিজের সংবিধান নিয়ে ব্যস্ত, টাকা পয়সা হইলেই হয়েছে, টাকা পয়সা একবার পাইলেই হয়েছে, মাথায় কাজ করে না।
টাকা পয়সা হইলেই হয়েছে, টাকা পয়সা একবার পাইলেই হয়েছে, আর মাথায় কাজ করে না। অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করার কয়েকটা পন্থা আছে, কয়েকটা পদ্ধতি আছে।
অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করার কয়েকটা পন্থা আছে, কয়েকটা পদ্ধতি আছে।
তার মধ্যে এক নম্বরে হলো সুদ, দুই নম্বর হলো ঘুষ, তিন নম্বর হলো জুয়া, এবং জোর জবরদস্তি কইরা পরের জমি দখল করা।
তার মধ্যে এক নম্বরে হলো, দুই নম্বর হলো ঘুষ, তিন নম্বর হলো জুয়া এবং জোর জবরদস্তি কইরা পরের জমি দখল করা, আর একটা আছে লটারি।
আরেকটা আছে লটারি। সুদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন বলেন,
আল্লাহ রব্বুল আলামিন বলেন,
যদি কেউ সুদ খায়, যদি কেউ সুদ লেখে, যদি কেউ সুদ দেয়, এই সকলের উপরে আল্লাহর লানত।
যদি কেউ সুদ খায়, যদি কেউ সুদ লেখে, যদি কেউ সুদ দেয়, সকলের উপরে আল্লাহর লানত।
এই সুদখোরের ব্যাপারে
এই সুদখোরের ব্যাপারে
আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন, সুদখোরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব যদি সুদ বন্ধ না করে।
আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন, সুদখোরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব সুদ বন্ধ না করে।
কিন্তু আমাদের সমাজে আমরা এমন কেরাকালে পড়ে গেছি, ঘরে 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 সুদ, ঘরে ঘরে সুদ চলতেছে।
কিন্তু আমাদের সমাজে আমরা এমন কেরাকালে পড়ে গেছি, ঘরে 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 সুদ, ঘরে ঘরে সুদ চলতেছে।
এদিকে বাইসে থাকার উপায়ও নাই, এমন ভাবে বেড়াজালে পড়ে গেছে মানুষ, সুদ থেকে বেঁচে থাকার উপায় নাই।
এদিকে বাইসে থাকার উপায় নাই, এমন ভাবে বেড়াজালে পড়ে গেছে মানুষ, সুদ থেকে বেঁচে থাকার উপায় নাই।
এমন একটা বাধ্য, এমন বায়ুলডার বায়ুডার এমন ভাবে সুদ গ্রহণ করা লাগতেছে, আপনাকে খাইতেই হইব।
বায়ুলটার বায়ুলটার এমন ভাবে সুদ গ্রহণ করা লাগতেছে, আপনাকে খাইতেই হইবে।
আমার যে জামাটা বানায় সেটার মধ্যে সুদ আছে, আছে না?
আমার যে জামাটা বানায় সেটার মধ্যে সুদ আছে, আছে না?
বোঝেন না? এটা যে কিনছি এটার মধ্যে সুদ আছে না?
এটা যে কিনছি এটার মধ্যে সুদ আছে না?
কেসটা বোঝেন না আপনারা?
কেসটা বোঝেন না আপনারা?
এইটা যে মালিক ছিল, এই কোম্পানি যে মালিক ছিল, সে তো ব্যাংক থেকে কয়েকশো হাজার কোটি টাকা লোন উঠেছে, উঠেছে না?
এইটা যে মালিক ছিল, এই কোম্পানির যে মালিক ছিল, সে তো ব্যাংক থেকে কয়েকশো হাজার কোটি টাকা লোন উঠেছে, উঠেছে না?
তাই সুদ দিয়েছে না?
তাই সুদ দিয়েছে না?
তা ওই আর ভাগ পার্সেন্টেজ কি এই জামাটার মধ্যে পড়ছে না?
তা ওই ভাগ পার্সেন্টেজ কি এই জামাটার মধ্যে পড়ছে না?
তাইলে আমি তো এইটা গায়ে দিয়ে তো নামাজ পড়াইতেছি, কি করবো?
তাইলে আমি তো এইটা গায়ে দিয়ে তো নামাজ পড়াইতেছি, কি করবো?
আমাদের বাধ্যই পড়া লাগতেছে।
আমাদের বাধ্যই পড়া লাগবে।
এই যে লুঙ্গি, গামছা, জামা কাপড় যা কিনি, বড় বড় কোম্পানি লোন লোন ছাড়া কিছুই করতেছে না।
জামা কাপড় যা কিনি, বড় বড় কোম্পানি লোন লোন ছাড়া কিছুই করতেছে না।
সুদ,
সুদ,
এই সুদকে না বলি সুদ গ্রহণ করা যাবে না, সুদ দেওয়াও যাবে না।
এই সুদকে না বলি সুদ গ্রহণ করা যাবে না, সুদ দেওয়াও যাবে না।
সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যারা সুদ খায় এদের বিরুদ্ধে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করার কি দিয়েছেন?
সূরা বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই যারা সুদ খায় এদের বিরুদ্ধে আল্লাহ তাআলা যুদ্ধ ঘোষণা করার কি দিয়েছেন?
যুদ্ধ ঘোষণা করার কথা বলছেন
যুদ্ধ ঘোষণা করার কথা বলছেন
সুদখোরের বিরুদ্ধে।
সুদখোরের বিরুদ্ধে।
আল্লাহ রব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন
দুইজন মহাপাপী, এমন দুইজন মহাপাপী লোক আছে যাদের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন।
দুইজন মহাপাপী, এমন দুইজন মহাপাপী লোক আছে যাদের সরাসরি যুদ্ধ ঘোষণা করেছেন।
এক নম্বর হলো সুদখোর, আর দুই নম্বর হলো যারা নবীর ওলি ওলিদের সাথে দুশ্মনী করবে।
এক নম্বর হলো সুদখোর, আর দুই নম্বর হলো যারা নবীর ওয়ালি ওলিদের সাথে দুশ্মনী করবে।
তাহলে সুদখোর তো সমাজ আমরা চিনি, যারা সুদের টাকা লাগায়, বিভিন্ন ব্যাংক দিয়ে সুদ আনে, সুদের টাকা লাগায় বিভিন্ন জায়গায়, তার সুদখোর।
তাহলে সুদখোর তো সমাজ আমরা চিনি, যারা সুদের টাকা লাগায়, বিভিন্ন ব্যাংকে সুদ সুদে টাকা লাগায় বিভিন্ন জায়গায়, তার সুদখোর।
আর আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী করে তাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ ঘোষণার কথা বলছেন না।
আর আল্লাহর ওলিদের সাথে যারা দুশ্মনী করে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণার কথা বলছেন না।
আল্লাহর ওলি কারা?
আল্লাহর ওলি কারা?
আল্লাহর ওলিদের বিপরীত করা যাবে?
আল্লাহর ওলিদের বিপরীত করা যাবে?
বিপরীত করা যাবে না, এদের সাথে দুশ্মনী করা যাবে না।
বিপরীত করা যাবে না, এদের সাথে দুশ্মনী করা যাবে না।
এখন আল্লাহর ওলি কারা, এগুলো খুঁজে বাইর করতে হবে না?
আল্লাহর ওলি কারা, এগুলো খুঁজে বাইর করতে হবে না?
এখানে প্রত্যেকটা লোকই আল্লাহর ওলি।
এখানে প্রত্যেকটা লোকই আল্লাহর ওলি।
আপনি নামাজ পড়েন না,
আপনি নামাজ পড়েন না,
আপনি রোজা রাখেন না, আপনি আল্লাহর কলমা গ্রহণ করছেন না, আপনি যাকাত দেন না, আপনি হজ করেন না,
আপনি রোজা রাখেন না, আপনি আল্লাহর কলমা গ্রহণ করছেন না, আপনি যাকাত দেন না, আপনি হজ করেন না,
আপনি হচ্ছেন আল্লাহর ওলি।
আপনি হচ্ছেন আল্লাহ।
সারাদিন যারা ইবাদত বন্দিগি করবে এরাই মুমিন মুমিনা, এরাই ওলি।
সারাদিন যারা ইবাদত বন্দিগি করবে এরাই মুমিন মুমিনা, এরাই ওলি।
মুসলমানের বিরুদ্ধে,
মুসলমানের বিরুদ্ধে,
আল্লাহর ওলির বিরুদ্ধে দুশ্মনী করলে আল্লাহ তাআলা ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করছে।
আল্লাহর ওলির বিরুদ্ধে দুশ্মনী করলে আল্লাহ তাআলা ডাইরেক্ট যুদ্ধ ঘোষণা করছে।
এর মধ্যে বেশি ইবাদত বন্দী মানে যারা আছেন, হুজুরে চেয়েও এমন লোক আছেন যে বেশি ইবাদত বন্দিগি করেন, আছেন না?
এর মধ্যে বেশি ইবাদত বন্দী করে যারা আছেন, এমন লোক আছেন যে বেশি ইবাদত বন্দিগি করেন, আছেন না?
সবসময় জিকির আজকার করেন, হাঁটতে চলতে জিকির করেন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন।
সবসময় জিকির আজকার করেন, হাঁটতে চলতে জিকির করেন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন।
দেখা যায় যে আলেমদের চেয়ে ওনারা বেশি ইবাদত বন্দিগি করেন।
দেখা যায় যে আলেমদের চেয়ে ওনারা বেশি ইবাদত বন্দিগি করেন।
এই লোকগুলোই আল্লাহর ওলি।
এই লোকগুলোই আল্লাহর ওলি।
এবং আলেম ওলামাও কি আল্লাহর ওলিদের কাতারে পড়েছেন।
আলেম ওলামাও কি আল্লাহর ওলিদের কাতারে পড়েছেন।
সেজন্য আল্লাহর ওলিদের সাথে কখনো আলেম ওলামাদের সাথে কি দুশ্মনী করা যাবে?
সেজন্য আল্লাহর ওলিদের সাথে কখন আলেম ওলামাদের সাথে কি দুশ্মনী করা যাবে?
তাহলে নিজের কপাল পুড়বে।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ক্বালা মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নিশ্চয় আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোন ওলিদের সাথে দুশ্মনী করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
নিশ্চয় আল্লাহ তাআলা বলেন যে এই ব্যক্তি আমার কোন ওলিদের সাথে দুশ্মনী করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব।
কে বলছেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওলিদের সাথে দুশ্মনী যে করবে, শত্রুতা যে করবে, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে।
ওলিদের সাথে দুশ্মনী যে করবে, শত্রুতামি যে করবে, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। সূরা বুরুজের মধ্যেও আছে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম।
সূরা বুরুজের মধ্যেও আছে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ফালাহুম আযাবু জাহান্নাম।
যারা মুমিন মুমিনাকে নির্যাতন করছে এবং পরক্ষণে তওবা করে নাই, তাদের স্থান হলো জাহান্নাম।
যারা মুমিন মুমিনাকে নির্যাতন করছে এবং পরক্ষণে তওবা করে তাদের স্থান হলো জাহান্নাম।
আর মুমিন মুমিনা কারা?
আর মুমিন মুমিনা কারা?
যারা নামাজ পড়ে তারাই মুমিন, যারা ঈমান আনছে তারাই মুমিন।
যারা নামাজ পড়ে তারাই মুমিন, যারা ঈমান আনছে তারাই মুমিন।
যেসব মা এরা কলেমা গ্রহণ করছে তারাই মুমিনা, যারা নামাজ পড়ে তারাই মুমিনা।
যেসব মা এরা কলেমা গ্রহণ করছে তারাই মুমিনা, যারা নামাজ পড়ে তারাই মুমিনা।
মুমিন হচ্ছে মহিলা, মুমিন হচ্ছে পুরুষ, মুমিন মুমিনা।
মুমিন হচ্ছে মহিলা, মুমিন হচ্ছে পুরুষ, মুমিন মুমিনা।
তাহলে যারা মুমিন মুমিনাকে নির্যাতন করে তাদের স্থান জাহান্নাম।
তাহলে যারা মুমিন মুমিনাকে নির্যাতন করে তাদের স্থান জাহান্নাম।
এখন আমাদের মধ্যে মানুষ রূপী কিছু শয়তানও আছে, আছে না?
এখন আমাদের মধ্যে মানুষ রূপী কিছু শয়তানও আছে, আছে না?
শয়তান কি বাহির দিয়েছে আর একটা জাতি নাকি?
শয়তান কি বাহির দিয়েছে আর একটা জাতি নাকি?
আর একটা জাতি না।
আর জাতি না।
আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন দুইটা জাতি, জিন এবং ইনসান, ইবাদত করার জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন দুইটা জাতি, জিন এবং ইনসান, ইবাদত করার জন্য।
জিনের মধ্যে বদজিন আছে, দুষ্ট প্রকৃতির জিন আছে, আর মানুষের মধ্যে দুষ্ট প্রকৃতির শয়তান মানুষ আছে, যারা সবসময় মানুষের খারাপ চায়, ওরা মানুষের ভালো চায় না।
জিনের মধ্যে বদজিন আছে, দুষ্ট প্রকৃতির জিন আছে, আর মানুষের মধ্যে দুষ্ট প্রকৃতির শয়তান মানুষ যারা সবসময় মানুষের খারাপ চায়, ওরা মানুষের ভালো চায় না।
এরা ওই মুমিন মুমিনকে সবসময় নির্যাতন করবে।
এরা ওই মুমিন মুমিনকে সবসময় নির্যাতন করবে।
বাড়ির পাশে ঘর, পাশের পাশে ঘর, দেখবেন ওই করবিকে গরু বলে গোবর ফালাই রাখবে, গন্ধে ও বারোটা বাজে যাচ্ছে, আর পায়খানা দিয়েছে আর এক বাড়ির ঘরের কুলে, যাতে ওর বন্ধুরা সে বইয়ে বইয়ে আনবে, ভোগ করতে পারে।
বাড়ির পাশে ঘর, পাশের পাশে ঘর, দেখবেন ওই করবিকে গরু বলে গোবর ফালাই রাখবে, গন্ধে ও আর পায়খানা দিয়েছে আর এক বাড়ির ঘরের তুলে, তার বন্ধুরা সে বইয়ে বইয়ে আনবে।
এগুলো নির্যাতন, নীরবে নির্যাতন। এগুলো কি মারে না।
এগুলো নির্যাতন, নীরবে নির্যাতন। এগুলো কি মারে না।
কিছু লোক আছে কি করে, খুব এমন শয়তানের শয়তান, এমন জালেমের জালেম, ওরা মানুষকে মারে না।
কিছু লোক আছে কি করে, এমন শয়তানের শয়তান, এমন জালেমের জালেম, ওরা মানুষকে মারে না।
ওরা কি করে?
ওরা কি করে?
কৌশলে মারে।
কৌশলে মারে।
ঘরের কুলে গোবর ফালায়, ঘরের কুলে বাথরুম দেয়, আছে না?
ঘরের কুলে গোবর ফেলায়, ঘরের কুলে বাথরুম দেয়, আছে না?
বাচ্চা কাচ্চা পায়খানা ওর ঘরের কুলে ফালায়, কারণ জায়গা তার পিড়া পর্যন্ত তার জায়গা, তার ওয়ালটা পর্যন্ত তার জায়গা।
বাচ্চা কাচ্চা পায়খানা ওর ঘরের কুলে ফেলায়, কারণ জায়গা তার পিড়া পর্যন্ত তার জায়গা, তার ওয়ালটা পর্যন্ত তার জায়গা।
ওই লোক তো কিছু বলতেও পারে না, এই ফালাই দিতেছে।
ওই লোক তো কিছু বলতেও পারে না, এই বাবারে, ঘরের কুলে গু ফালাইলা, ময়লা ফালাইলা, গোবর ফালাইলা, তারে যে কষ্ট দাও, তুমি তো জান্নাতে যাইতে পারবা না।
কিন্তু বাবারে, তুমি যে তার ঘরের কুলে গু ফালাইলা, ময়লা ফালাইলা, গোবর ফালাইলা, তারে যে কষ্ট দাও, তুমি তো জান্নাতে যাইতে পারবা না। সবচেয়ে বেশি আমল ভারী হবে ওই লোকের
সবচেয়ে বেশি আমল ভারী হবে ওই লোকের
যে পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে।
যে পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে।
তাহলে তুমি গু ফেলাই রাখলা, গোবর ফেলাই রাখলা, ভালো ব্যবহার করছো, কেমনে ভালো ব্যবহার হলো?
তাহলে তুমি গু ফেলাই রাখলা, গোবর ফেলাই রাখলা, ভালো ব্যবহার করছো, কেমনে ভালো ব্যবহার হলো?
তুমি কিন্তু তারে কৌশলে মারতেছো।
তুমি কিন্তু তারে কৌশলে মারতেছো।
সাবধান মুসলমান, এগুলা থেকে দূরে থাকতে হবে।
সাবধান মুসলমান, এগুলা থেকে
পারবো না আমরা ইনশাল্লাহ।
দূরে থাকতে হবে, পারবো না আমরা ইনশাল্লাহ।
মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যাচ্ছিলেন, একদল লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন যাদের পেট ছিল এক একটা বড় বড় ঘরের মতো, এবং পেটের মধ্যে সাপ ছিল।
মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যাচ্ছিলেন, একদল লোকের পাশ দিয়ে যাচ্ছিলেন যাদের পেট ছিল এক একটা বড় বড় ঘরের মতো, এবং পেটের মধ্যে সাপ ছিল।
কি ছিল?
কি ছিল?
সাপ ছিল।
সাপ ছিল।
জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, ইয়া জিব্রাইল, এই লোকগুলা কারা?
জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, ইয়া জিবরাইল, এই লোকগুলা কারা?
বলছে, ইয়া নবী, ওই সব উম্মত আপনার ওই সব উম্মতেরা যারা সুদ খাইতো,
বলছে, ইয়া নবী, ওই সব উম্মত আপনার ওই সব উম্মতেরা যারা সুদ খাইতো,
সুদখোরের পেট হবে এক একটা ঘরের মতো বড় বড়, আর পেটের মধ্যে সাপ থাকবে, শুধু সাপে কামড়াইতে থাকবে, বিষের ক্রিয়া সে ভোগ করতে থাকবে।
সুদ করে পেট হবে এক একটা ঘরের মতো বড় বড়, আর পেটের মধ্যে সাপ থাকবে, শুধু সাপে কামড়াইতে থাকবে, বিষের ক্রিয়া সে ভোগ করতে থাকবে।
সুদ এতই খারাপ, সুদের সর্বনিম্ন সাজা হয়েছে মায়ের সাথে জেনা করার সমান, নাউজুবিল্লাহ বলেন।
সুদ এতই খারাপ, সুদের সর্বনিম্ন সাজা হচ্ছে মায়ের সাথে জেনা করার সমান, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ তাআলা আমাদের এই গুনাহ থেকে বাঁচাই রাখার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের এই গুনাহ থেকে বাঁচাই রাখার তৌফিক দান করুন।
এরপরে আসে আর একটা অবৈধ রাস্তায় টাকা ইনকাম করার আর একটা পন্থ, ঘুষ।
এরপরে আসে আরেকটা অবৈধ রাস্তায় টাকা ইনকাম করার আরেকটা পন্থ,
ঘুষ বুঝি, আরেকজনের দিয়ে যে কাজটা করাইতে হয়।
আরেকজনের দিয়ে যে কাজটা করা হয়।
প্রত্যেকটা অফিস আদালতে বাংলাদেশে যাবেন, সরকারি অফিস আদালত থেকে সিভিল অফিস আদালত যতগুলো আছে, যারা ওই চেয়ারগুলোয় বসে আছে, সবগুলো সুদখোর বসে আছে।
প্রত্যেকটা অফিস আদালতে বাংলাদেশ সরকারি অফিস আদালত থেকে সিভিল অফিস আদালত যতগুলো আছে, তারা ওই চেয়ারগুলো বসে আছে, সবগুলো সুদখোর বসে আছে, কিছু লোক ভালো পাওয়া যায়।
কিছু লোক ভালো পাওয়া যায়, যদি ভালো লোক দুই একটা থাকে ওরা চাকরি করতে পারে না, ওগুলো হিল ট্যাক্সে পাঠায় পোস্টিং।
যদি ভালো লোক দুই একটা থাকে ওরা চাকরি করতে পারে না, ওগুলো হিল ট্যাক্সে পাঠায় পোস্টিং।
কই পাঠায়?
কই পাঠায়?
হিল ট্যাক্সে পোস্টিং পাঠায়।
হিল ট্যাক্সে পোস্টিং পাঠায়।
সব চেয়ারগুলোর মধ্যে ঘুষখোর বসে রয়েছে।
সব চেয়ারগুলোর মধ্যে ঘুষখোর বসে আছে।
ঘুষ দেবেন না, আপনার ফাইল পড়ে থাকবে নিচে।
ঘুষ দেবেন না, আপনার ফাইল পড়ে নিচে টাকা দিয়েছেন, ঘুষ দিয়েছেন, অনেক কিছু ঘুষ দিয়েছেন, ঘুষ খাইবো, তারপরে কি ফাইলটা উপরে হবে, তারপর আপনার কাজ করবে।
টাকা দিয়েছেন, ঘুষ দিয়েছেন, অনেক কিছু গু দিয়েছেন, ওই গু খাইবো, তারপরে কি ফাইলটা উপরে হবে, তারপরে আপনার কাজ করবে। এই ঘুষগুলা খায়, বসে বসে ঘুষ খায়, মানুষের ক্ষতি করে।
এই ঘুষগুলা খায়, ঘুষ খায়, মানুষের ক্ষতি করে।
ঘুষ খায় কেমন ভাবে মানুষের ক্ষতি করে?
ঘুষ খায় কেমন ভাবে মানুষের ক্ষতি করে?
একটা লোক খুন করছে, এই খুনি লোকের টাকা পয়সা আছে, অডলা সম্পত্তি আছে,
একটা লোক খুন করছে, এই খুনি লোকের টাকা পয়সা আছে, অডলা সম্পত্তি আছে,
তাই উকিল মুক্তার এক লাখ লাখ টাকা ঘুষ দিয়ে দিল টেবিলের নিচে।
উকিল মুক্তার এক লাখ লাখ টাকা ঘুষ দিয়ে দিল টেবিলের নিচে।
সেই খুনি খালাস পেয়ে গেল।
সেই খুনি খালাস পেয়ে গেল।
বিভিন্ন আইনের ফ্যাকটা জালের মধ্যে দিয়া, কথার ফাঁক ফোকর দিয়া তারে খালাস করে দিল।
বিভিন্ন আইনের ফ্যাক্টাজালের মধ্যে দিয়ে কথার ফাঁক ফোকর দিয়ে তারে খালাস করে দিল।
আর যে কেস করছে বাদী, যে নির্দোষ, গ্রামের এলাকার নির্দোষ লোকগুলা টাকা পয়সা নাই, তারে খুন কেসের আসামি দিয়া জেল খাটাইতেছে, ঠিক কিনা?
আর যে কেস করছে বাদী, গ্রামের এলাকার নির্দোষ লোকগুলা টাকা পয়সা নাই, কেসের আসামি দিয়া জেল খাটাইতেছে, ঠিক কিনা?
এই ঘুষ এমন ক্ষতি করে।
এই ঘুষ এমন ক্ষতি করে।
কিছু লোক আছে মেধার উপরে চাকরি হয়,
কিছু লোক আছে মেধার উপরে চাকরি হয়,
আর কিছু লোক আছে বকাটে, তাদের কি নাই, মাথার বেরেন নাই, এখন ওপর থেকে পাঁচ লাখ ঘুষ মারিয়ে দিয়েছে, ওই বকাটে চাকরি হয়ে গেছে।
আর কিছু লোক আছে বকাটে, তাদের কি নাই, মাথার ব্রেন নাই, এখন ওপর থেকে পাঁচ লাখ ঘুষ মেরে চাকরি হয়ে গেছে, যার মেধা ভালো, যে ইন্টারভিউতে টেকছে তার চাকরি হয় না।
যার মেধা ভালো, যে ইন্টারভিউতে টেকছে তার চাকরি হয় নাই। কি নাই? এগুলো নাই সমাজে নাই?
কি নাই? এগুলো নাই সমাজে নাই, এগুলোই ঘুষ।
এগুলোই ঘুষ, এগুলো থেকে এগুলো থেকে দূরে থাকতে হবে।
এগুলো এগুলো থেকে দূরে থাকতে হবে।
সেই জন্যই কবি লেখছেন, ও ভাবুক ভেবে দেখো বৈশা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
সেই জন্য লেখছেন, ভেবে দেখো
ও ভাবুক ভেবে দেখো, ও ভাবুক ভেবে দেখো বৈশা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। খাঁটি মুসলিম নাই কো দেশে, মুসলিম বেড়ায় কাফের বেশে, কথাবার্তা ব্যবহারে বেদিনে বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা তাও বলে না, নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না, মিথ্যা আর যুক্তি পানা করিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ও ভাবুক ভেবে দেখো, ও ভাবুক ভেবে দেখো বৈশা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, বেহায়া না বেগানা নারী ঘুরিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ও ভাবুক ভেবে দেখো বৈশা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়।
জালিম অত্যাচারী যত জমির আইল কাটে তত, পরের জমি ছোট কইরা নিজের বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়?
জালিম অত্যাচারী যত জমির আইল কাটে পরের জমি ছোট কইরা নিজের বাড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়?
ও ভাবুক ভেবে দেখো বৈশা নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়?
ও ভাবুক ভেবে দেখো নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়?
ঠিক কিনা? হলে পরের জমি জোর দখল জবরদস্তি করে কি করা, নিজে দখল করা।
ঠিক কিনা? পরের জমি জোর দখল জবরদস্তি করে কি করা, নিজে দখল করা।
এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানে কতাতাউ শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাতুল্লাহ ইয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন।
এই ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানে কতাতাউ শিবরাম মিনাল আরদি যুলমান তাওয়াকাতুল্লাহ ইয়াহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাব'i আরদিন।
কেউ বলপূর্বক অন্যের অন্যায় ভাবে কারো জমি এক বিঘা যদি দখল করে, কয় বিঘা?
কেউ অন্যের অন্যায় ভাবে কারো জমি এক বিঘা যদি দখল করে কয় বিঘা?
কথা বলে না, কয় বিঘা?
কথা বলে না, কয় বিঘা?
এক বিঘা জমি কারো যদি জোর কইরা দখল করে, সাত স্তর জমি হার রূপে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে পরাইয়া দিবে।
এক বিঘা জমি কারো যদি দখল করে, সাত স্তর জমি হাত রূপে কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে পরাইয়া দিবে।
অর্থাৎ সাত জমিন, জমিন কয়টা?
সাত জমিন, জমি কয়টা?
সাতটা জমিনের ভার তার ঘাড়ের উপরে আল্লাহ রব্বুল আলামিন চাপাই দিবেন।
সাতটা জমিনের ভার তার ঘাড়ের উপরে আল্লাহ রব্বুল আলামিন চাপাই দিবেন।
কয় বিঘার জন্য?
কয় বিঘার জন্য?
এক বিঘা জমি যদি অন্যায় ভাবে কারো জমি কেউ দখল করে, তাহলে সাত তবক জমি, সাত তবক, সাতটা স্তর জমি তার ঘাড়ের মধ্যে চাপাইয়া দেওয়া হবে।
এক বিঘা জমি যদি অন্যায় ভাবে কারো জমি কেউ দখল করে, তাহলে সাত তবক জমি, সাত সাতটা জমি তার ঘাড়ের মধ্যে চাপাইয়া দেওয়া হবে।
সাবধান মুসলমান,
সাবধান মুসলমান,
কারো জমি এক বিঘাও জানি জোর করে দখল করা না হয়।
কারো জমি এক বিঘাও জানি জোর করে দখল করা না হয়।
পাশের ঘরের কোলে একটু আইলবা যে তুমি সাইডে সাইডে দাও, সাইডে দিয়ে গুজটা কারো ওর মধ্যে থাক, তুমি এই গুণটা থেকে কি পরিত্রাণ পাবা।
পাশের ঘরের কোলে একটু আইল বাজছে, তুমি সাইডে সাইডে দাও, সাইডে দিয়ে বুঝতে পারো, ওর মধ্যে থাক, তুমি এই গুণটা থেকে কি হইতে তো পারে, মাপে হেরফের হইতে পারে না।
হইতেও তো পারে, মাপে হেরফের হইতে পারে না। আমিন যারা আসে ওরা কি আল্লাহর ফেরেশতা নাকি?
আমিন যারা আসে ওরা কি আল্লাহর ফেরেশতা নাকি?
ওদের ভুল নাই?
ওদের ভুল নাই?
ভুল আছে। আমিনটা উল্টা পাল্টা মাপে, সঠিক মাপ দিতে পারে না।
আমিনটা উল্টা পাল্টা মাপে।